সেতু না থাকায় ভেঙে যায় বিয়ে। ঝিনাইদহ থেকে বসির আহমেদের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহের মহেশপুর বিচ্ছিন্ন অবহেলিত দ্বীপ, একপাশে ভারত, তিন পাশে ইছামতি নদী, যেখানে হালদার সম্প্রদায়ের মানুষের বসবাস। শিক্ষা দীক্ষা, কৃষি, ব্যবসা বাণিজ্য সব কিছুতেই পিছিয়ে তারা। বিভিন্ন বিশ্বের সাথে যোগাযোগ রক্ষা ও পারাপারের একমাত্র ভরসা বাঁশের সাঁকো। তাদের কাছে নদী পারাপারের যেই গলার কাঁটা, তাদের কাছে নদী পারাপারই যেন গলার কাঁটা। সেতু না থাকায় সেখানে গ্রামবাসীদের ছেলে মেয়ে বিয়ে দিতে পড়তে হয় বিড়ম্বনায়। অন্য সব কিছু ঠিক থাকলেও সেতু না থাকায় ভেঙে যায় বিয়ে। তবে দ্রুতই সেতু নির্মাণের আশ্বাস কর্তৃপক্ষের। শত বছরের পুরনো এক গ্রাম, যেখানে মৌসুমীর ফসলসহ নানা ধরনের সবজি চাষ ও মাছ শিকার করে জীবিকা নির্বাহ করে বাসিন্দারা। তিন পাশে ইছামতি নদী আর অন্য পাশে ভারতের নদিয়া জেলা। দূর থেকে দেখে মনে হবে এটা বিচ্ছিন্ন কোনো এক দ্বীপ। এই গ্রামের বাসিন্দারা সব কিছুতেই সফল হলেও তাদের দুঃখ একটাই, সেটা নদীর সেতু নিয়ে। সেতুর অভাবে গ্রামবাসীর যেন দুঃখের শেষ নেই। সেতু না থাকায় অসুস্থ রোগীকে হাসপাতালে নিতে দুর্ভোগ, ঝুঁকি নিয়ে সাঁকো পার হয়ে স্কুল যেতে শিক্ষার্থীদের ভয়, এমনকি ছেলে মেয়েদের বিয়ে না হওয়া সহ নানা সমস্যা যেন তাদের নিত্যদিনের সঙ্গী। বলছি ভারতীয় সীমান্তবর্তী ঝিনাইদহের মহেশপুর উপজেলার শ্রীনাথপুর হালদারপাড়া গ্রামের কথা। এই গ্রামের ইছামতি নদীর উপর তৈরি বাঁশের সাঁকোয় জীবনের ঝুঁকি নিয়ে প্রতিদিন পারাপার হতে হয় এই গ্রামের মানুষের। চাষাবাদ, বাজারঘাট, চিকিৎসা সেবা, শিশুদের স্কুল ও প্রয়োজনীয় কাজে যাওয়ার একমাত্র মাধ্যম এটি। শত বছরের পুরাতন এই গ্রামের একসময় হালদার সম্প্রদায়ের কয়েক পরিবারের বসবাস ছিল, কিন্তু এ সময়ে আবর্তন ঘটলেও উন্নয়নের কোনো ছোঁয়া না লাগায় ধীরে ধীরে কমেছে বসতি। সেতু না থাকায় গ্রামবাসী বঞ্চিত হচ্ছে নানা প্রকার সুযোগ সুবিধা থেকে। ভরা বর্ষায় দুর্ভোগ পৌঁছায় আরও চরমে, এমনকি ছেলে মেয়েদের বিয়েও দিতে পারছে না। সেতু না থাকায় ভেঙে যাচ্ছে বিয়ে, তাই দ্রুত সেতু নির্মাণের দাবি গ্রামবাসীর। তবে দ্রুতই সেতু নির্মাণ করে গ্রামবাসীদের দুর্ভোগ লাঘবের আশ্বাস দিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
আমরা যখন স্কুলে যাই আমাদের পার করে দিয়ে যায়, আর নাহলে আমরা নইলে পড়ে যাব, পড়ে গিয়ে ডুবে যাব। নাহলে বড় মানুষরা না আসলে আমরা পার হতে পারি না।
ছোটবেলার থেকে হয়ে পর্যন্ত দেখছি এই সাঁকো দিয়ে পারাপার, বাপদাদারা এটা পারাপার হয়েছে, মনে করে এই পর্যন্ত কিন্তু ব্রিজ হয়নি। অনেক সময় ছেলেপিলে দেখা যায় স্কুলে থেকে পড়েও যায়, অনেক দুর্ঘটনা ঘটে। কিন্তু অনেকের কাছে আবেদন করেছি কিন্তু কোনো কাজ হয়নি এই পর্যন্ত। এইভাবেই চলছে কষ্ট করে, আর কি করবো।
হালদাপাড়ার মানুষের এই একমাত্র রাস্তাই এইটা চলাচল করার। বহুদিন থেকে এইভাবে করছে, আমরাও এদিক থেকে চাষাবাদ করি ওদিকে। এই দুরবস্থার মধ্যে অনেক সময় শোনা যায় যে ব্রিজ হবে ব্রিজ হবে, কিন্তু হয় না। বহুদিন থেকে এই দুর্গতি।
অনেক রকম সমস্যা আছে, কত রকমের সমস্যার কথা বলবো। এই যখন এখানে মানে প্রচন্ড করে বৃষ্টি হয় তখন তো সাঁকো ডুবে যায়, ভেঙে যায়, বাচ্চারা স্কুলে যেতে পারে না। তারপরে মানে সমস্ত রকম চাষ হোক বা যে কোনো কিছু আবাদঘাট সমস্ত কিছু মাথায় করে নিয়ে যেতে হয়, নিয়ে আসতে হয়। মানে অনেক রকম সমস্যাই আছে। অসুস্থ হলে নৌকায় করে পার করতে হয়, নাই ঘাড়ে করে, এরকম মানে এই ছাড়া তো কোনো পরিবেশ নেই নিয়ে যাওয়ার মতো। চাষি তো যে এখানে যে কোনো একটা মানে সেতু হয়ে যাক, সে লোহার হোক বা অন্য কিছু, তো সেরকম তো কোনো লাইনই হচ্ছে না। এর আগে অনেকবার নিউজ করে নিয়ে গিয়েছে কিন্তু কোনো ফল হয়নি।
ধরেন একটা মানুষ অসুস্থ কি ডেলিভারি হচ্ছে, এই মানুষটা পার করতে হলে কাদার পথ ছাড়ার পথ নেই। সাঁকো দিয়া তো বোঝা ধানের আছে, পড়তা আছে, হাত পা ভাঙতে আছে, আমাদের দেখার কি আছে? আমাদের দেখার মতো তো আমরা দেখি না লোক। হ্যাঁ, ইনকাম ট্যাক্স নেওয়ার মতো লোক আছে, অথবা আমাদের দেশে উন্নয়নের লোক নেই, দুর্নীতির লোক আছে। বর্তমান সরকারও যা, আগের সরকারও যা, বিগত সরকার যা। কেন বললেই কি আমাদের কি হবে, আর না বললেই আমাদের কি হবে? অসুস্থ হইলে যে কাদা পানি আসতে হইব, তাছাড়া তো পথ নেই। সাঁকো তার একটা মানুষ নিয়ে আসতে পারবেন না, গাড়ি করিয়া টানতে হইব চারজন। কি করার আছে? কিছু করার নেই। কারণ ব্রিজ হলে ভালো হয়, ব্রিজটা আমরা কইতেই আছি আজ 30 বছর ধরে, ব্রিজটা আমাদের হইতেই আছে। বেকু আসলো, শুনলাম যে ব্রিজ হবে, বেকু চলে গেল। কারণটা কি? শুনলাম 9 লাখ টাকাও আসছে, তো সেটা টাকাগুলো কোথায় গেল?
প্রত্যেকদিন সাঁকো পার হয়ে আসি, আবার ভয়ও করে, অনেক সময় পড়েও যায়। একটা ব্রিজ হলে আমাদের খুব উপকার হয়।
তিন পাশে বাংলাদেশ, চারিদিকে নদী। তা আমাদের এই ব্রিজটা হচ্ছে না, ছেলেপিলে যাওয়া তার খুব সবই অসুবিধে, আর চাষবাস যা হয় সবই মাথায় করে করতে হয়। তা আমাদের যদি এই ব্রিজটা হয় তা আমাদের একটুখানি।
শেয়ান হয়েছে, ছেলে বিয়ে দিতে পারছে না। এই সাগর কথা শুনে সব মেয়েরা ফিরে ফিরে চলে যাচ্ছে। এখন সে মেয়েও বিয়ে দেওয়া হচ্ছে না, ছেলেও বিয়ে দিতে পারছে না। তাহলে আমরা কি সমস্যা এখানে আছি? তাহলে আমাদের না থেকে আমাদের এখান থেকে ইন্ডিয়ায় চলে যাওয়াই ভালো।
এই যে এই জায়গায় কিছু ঘর বাড়ি তৈরি করার জন্য মাথায় করে ইট, বালু, সিমেন্ট এগুলো আনা লাগে। আমাদের লেখাপড়া করাও খুব কষ্ট। যখন নদীতে পানি হয়ে যায় অনেক, নৌকা সেমন পাওয়া যায় না এদিকে। এদিকেও অনেক সমস্যা হয়।
তো আমি এখানে এসেই একটা নিউজ শুনতে পেরেছি যে এখানে শ্যামকুড় ইউনিয়নের শ্রীনাথপুর গ্রামের হালদারপাড়া, যেখানে মাত্র ৩৫টা ঘর আছে, কিন্তু এই মানুষগুলো খুব কষ্ট করে হচ্ছে বাঁশের সাঁকো দিয়ে পারাপার হচ্ছে। এই জিনিসটা আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমেও অবগত হয়েছি। তো আমি আমি আমার এটা নলেজে আছে, আমি খুব শীঘ্রই আমার কাছে এখানে একটা ব্রিজ করে দেওয়ার জন্য, যাতে একটা মানুষ এইভাবে কষ্ট করে বাঁশের সাঁকো দিয়ে যেতে না হয়। কারণ এটা একটা মানুষের হচ্ছে মৌলিক একটা অধিকারও বলতে পারি, যে সে নির্বিঘ্নে যাতায়াত করতে পারবে। এবং আমি আশা করি যে আমি যতদূর সম্ভব আমার পক্ষ থেকে সম্ভব আমি এই ব্রিজটা করে দেব।